শোনেন শোনেন দেশবাসী, শুনেন দিয়া মন, আবেদ আলী কাকুর কথা করিব বর্ণন। আগে শেয়ার, তারপরে বাকি নিউজ শুনতে হবে, কারণ এই প্রতিবাদ চাই আমরা কেঁচু খুঁড়তে গিয়ে কি কি সাপ, সাপের আস্তানা, তারপর হচ্ছে বাচ্চা কাচ্চা, সবই কিন্তু বলবো। তবে ভিডিওটা মাইরি শেয়ার করুন, কারণ প্রতিবাদ তো করতে হবে। খোকলা করে ফেলতেছে তলে তলে। ভাবা যায়, একজন গাড়ির ড্রাইভার ভাই মতিউরের পিছনে ফালাই দিছে, কারণ মতিউরের যে পদ পদবি, একজন সচিব লেভেলের ব্যক্তিত্ব, তিনি এনবিআর এর একটা কত বড় পোস্টে আছেন, সেই জায়গা থেকে তিনি যেই পরিমাণ দুর্নীতি করছেন, একজন ড্রাইভার হইয়া সেই ড্রাইভারের সম্পত্তি যদি মতিউরের সাথে কম্পেয়ার করি, মতিউরের থেকে 100 দূর বেশি আগানো। তবে আবেদ আলীর পিছনে কারা, তারার নাম কি আসবে নাকি না শুধু আবেদ আলীর নিয়ে পড়ে থাকবো মাইরি, সেটা ভাবি জানতে চাই। আসুন দেখি ঘটনা কি। একসময় নিজ গ্রামে মাটি কাটা শ্রমিকের কাজ করত এই আবেদ আলী জীবন। চাকরির খোঁজে রাজধানীতে এসে ফুটপাতে শুয়েও পার করেছে রাতের পর রাত। বহু চেষ্টার তদবিরে একসময় ভাগ্য খোলে আপনার এই আবেদের। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের পরিচালকের গাড়ি চালক হিসাবে তিনি নিয়োগপ্রাপ্ত হন। পরবর্তী সময় দায়িত্ব পান পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালানোর। আরব্য রজনীর সেই আলাদিনের চেরাগের মতোই রাতারাতি শত কোটি টাকার মালিক হয়ে গেছে এই আবেদ। তার পোলা মানবিক কাজ করে বাপের লুটের টাকা দিয়া রাষ্ট্রে ঘোকলা কইরা সে আবার বলে বঙ্গবন্ধুর সৈনিক, তারে অব্যাহতি না, তারে ডাইরেক্ট বরখাস্ত কইরা ছাত্রলীগের মামলা করা উচিত। এই আবেদও বঙ্গবন্ধুর নাম ভাঙিয়ে মুজিবকোটপের এলাকায় উপজেলা চেয়ারম্যান হইতে চেয়েছে। বিশ্বাস করেন, এরাই ভাই দিন শেষে রাজনীতিতে ঢুকে যাচ্ছে। নেপথ্যে আছে পিএসসির অধীনে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁস। গাড়ি চালক হয়ে পিএসসিতে ঢোকার পরই আবেদ আলী এই প্রশ্ন ফাঁস চক্রের সাথেই যুক্ত হয়ে যান। বছরের পর বছর বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে কামিয়ে নিয়েছে শত কোটি টাকা, আর করছে আইয়াশি জীবন, দামি বাড়ি, গাড়ি, প্লট, ফ্ল্যাট, এমনকি তৈরি করেছে রিয়েল এস্টেট অ্যান্ড বিল্ডার্স কোম্পানিও। এখন নিজেকে পরিচয় দেন এই দেড় ভরির গাড়ি চালক বা পিয়ন, সে প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমরা খোঁজ নিয়ে দেখা গেছে মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের মৃত আব্দুল রহমানের তিন ছেলে ও এক মেয়ের মধ্যে আবেদ আলী হচ্ছে মেজো। পরিবারের আর্থিক অবস্থা খারাপ থাকায় জীবিকার তাগিদে ঢাকা গিয়েছিল। আর এরপর ওই যে চাকরির গল্প আসি। আচ্ছা, কি কি সম্পদ আছে দেখেন। বিপুল পরিমাণ টাকা এইভাবে দুই নাম্বারি করে কামাইয়া তিনি এখন গ্রুপ অফ কোম্পানির মালিক। গ্রামে তৈরি করেছেন ডুপ্লেক্স বাড়ি, পাশে নিজের নামে তৈরি করেছেন মসজিদ, রয়েছে ডেইরি ফার্ম এবং বাগান বাড়ি। রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে তৈরি করেছে মার্কেট। নিজ এলাকায় শত বিঘা জমির উপরে আপনার মানে কি বলা হয়েছে যে জমি কেনার পাশাপাশি কুয়াকাটায় তৈরি করেছে 3 স্টার হোটেল সান মেরিনো। ঢাকার মিরপুর এবং উত্তরা আছে দুটি বহুতল বাড়ি। তথ্য বলছে ঢাকার বিভিন্ন স্থানে তার রয়েছে অন্তত সাতটি ফ্ল্যাট এবং তিনটি প্লট। আবেদ আলীর বড় ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম পড়াশোনা করছে শিলিগুড়ির একটি ইংলিশ মিডিয়াম স্কুলে। সেখানেও একটি বাড়ি কিনেছে শিলিগুড়ি ভারতে।
দেশে ফিরে সিয়াম একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, বাবার টাকায় কেনা একাধিক মানে গাড়িটারি নিয়ে মানবতার কাজ করছে। আবেদ আলী গ্রামের লোকজন বলছে, একজন মূর্খ ড্রাইভারের এমন উত্থান অনেকের কাছে বিস্ময়কর। বছর তিনেক আগে ডাসার উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদেও প্রার্থী না ঘোষণা করে আলোচনায় আসে আবেদ। দান খয়রাত করে বিভিন্ন প্রতিষ্ঠানে রাজনীতিতে নাম লিখিয়ে ছাত্রলীগের তিনটি পদ বাগিয়ে নিয়েছে আবেদ আলীর ছেলে সিয়াম। একাধারে ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি, ভারত শাখা ছাত্রলীগের সভাপতি, ঢাকা উত্তর মহানগর ছাত্রলীগের ত্রাণ এবং দুর্যোগ সম্পাদক পদেও দায়িত্ব পালন করছেন, কারণ তার ত্রাণই তার দরকার এই মুহূর্তে। দুরজ বাপ্পু গ্রেপ্তার হয়েছে, কিন্তু আলোচনা কইরা আর কি করব। যারা দেখার তারা তো দেখবেনই। পার্মানেন্ট এই সম্পদ ক্রোক করতে হবে, এদেরকে আজীবনের জন্য জেলে রাখতে হবে। আর বাকিটা নিশ্চয় যারা দেখার আইনজীবীরা বিজ্ঞ তারা দেখবেন। দুদক ইনভেস্টিগেশন চাই আমরা। ব্যারিস্টার সুমন ভাই, আপনার সহযোগিতা চাই। ডিবি হারুন ভাইয়ের হাতও আমরা একটু এখানে দরকার। সব মিলে আরও কিছু আছে। ভালো থাকুন।